রাতভর হামলায় দিশেহারা ইসরায়েল, এখনও নিখোঁজ পঁয়ত্রিশ। ইসরায়েলের চালানো ইরানের রাতভর হামলায় এখনও অন্তত পঁয়ত্রিশ জন নিখোঁজ রয়েছে। শনিবার রাত থেকে শুরু হয় এই হামলা। হাইফা শহরে বেত ইয়াম এলাকায় একটি আবাসিক ভবনে আঘাত হানে তেহরানের মিসাইল, যাতে ধসে পড়ে ভবনটি। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় অনেকে। এই ঘটনা এখন পর্যন্ত পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে তেল আবিবের ইরানের হামলা নিহত হয়েছে আরও এক ইসরায়েলি। দুদিনে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছেন বারো জন। এই সময় আহত হয়েছে দুই শতাধিক। এরই মধ্যে বেশ কয়েকজনকে অবস্থা আশঙ্কাজনক। ফলে প্রাণহানি আরও বাড়ার শঙ্কা রয়েছে বলে কর্তৃপক্ষ। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের জবাবে গত দুই দিন ধরেই দেশটির বিভিন্ন স্থাপনা মুহুর্মুহু মিসাইল ড্রোন ছুড়ছেন তেহরান।